মর্নিং বন্ধুরা, সকালবেলা আমার তো গুড মর্নিং ভোর মানে 5:30 থেকে হয়ে গেছে। তো 5:30টার সময় বাবুকে উঠিয়ে ওকে খাইয়ে আমি আবার একটু শুয়ে পড়েছিলাম, কিন্তু আর কে ঘুমাবে, এখন না খুব কাঁদছে। তো দেখো ঠেলে ঠেলে ওঠে, পা দিয়ে ঠেলছে, ঠেলে উপরের দিকে উঠতে চাইছে। তো এখন ওর চোখ মুখটা একটু মুছে দাও, খুব না কাঁদছে এখন, পেট ভরা খাইয়ে দিচ্ছি তারপরেও কাঁদছে। কি হয়েছে বাবা, তুমি তো কাঁদছো কেন? সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো। তো আজকে ছুটকি সকালে উঠলো, উঠে হচ্ছে ডিম ভাজলো, ডিম ভেজে ওর পাপাকে ভাত দিল, কালকে রাতের ভাত ছিল জল ঢালা, পাপাকে দিল, ও খাচ্ছে। আর ও স্কুল যাবে এখন। তো ছুটকি স্কুল গেলে আমার একটুখানি মানে চাপ হয়ে যায়। চাপ বলতে কাজ বাজের জন্য না, আসলে ও যদি ঘরে থাকে ও মানে যাই হোক চোখের দেখা দেখতে পায়, ও যেহেতু শুয়ে থাকে, আমি তো রান্নাঘরে কাজ করি না, স্কুল যাবি। আর এখন দেখো চুপ করে শুনছে, চুপ করে এখন শুনছে, যেমনি আমি কথা বলি চুপ হয়ে যায়, আর কথা না বললে ব্যাস কান্না শুরু। কিন্তু ওকে আমি আগে থাকতে অভ্যেস করিয়েছি বিছানায় শুয়ে রাখা, মানে যখন খাওয়াতাম খাইয়ে দিয়ে শুয়ে রাখতাম, কিন্তু তারপরেও না অভ্যেসটা কোলে উঠার হয়ে গেছে, মানে কোলে নিলে একদম চুপ, আর কোনো কান্না নেই। আর কোলে না নিলে ব্যাস জেগে থাকলে কোলে উঠবে। এবারে আমার একার সংসার, কখন ওকে নেবো না কখন কাজ করবো আমি বাবা? হ্যাঁ কি করবো আমি, তোমাকে নেবো না কাজ করবো? কিছু উঠলো। তো সকালে এখনও কিছু খাইনি আমি, প্রচুর খিদে পেয়ে গেছে, বিছানা থেকে এখনও নামিনি। ওকে খাইয়েছি, খাইয়ে মানে বিছানা থেকে নেমেছি 5:30টার সময় উঠেছিলাম, উঠে মুখ টুখ ধুয়ে নিজে ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছিলাম। শুয়ে থেকে এ তো কিছুক্ষণ বাদে বাদে কেঁদে কান্না করে করে উঠছে, একে খাওয়াতে খাওয়াতে একটুখানি যতটা ঘুমানো যায়, মানে চোখ হালকা বুজছি আবার উঠছি, এই করে যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে 10টা বাজে 10 মিনিট বাকি, আমি 9:30 থেকে কোলে নিয়ে বসে আছি এরকম। তো এখন যাবো, আর ছুটকিকে ওর মানে ও ডিম ভেজে পাপাকেও দিয়েছে, ও খেয়েছে, কিন্তু আমি এখনও খাইনি কিছু, আমি খাবো দেখি। ও তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করলাম এখান থেকেই, দেখতে থাকো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, তাহলে যদি কোনো ভুল হয়ে থাকে কিংবা ভালো হয়ে থাকে তো তোমরা জানালে আরও। তো এই সকালবেলা মানে নিউ মার্কেটে গেছিলো, নিউ মার্কেট থেকে এই হালুয়া পুরি নিয়ে এসছে, মানে এটা আমার জন্য। আর এই দেখো ছুটকিকে আমি টিফিন দিয়ে দিয়েছিলাম, হালুয়া পুরি দিয়েছিলাম, আর দাঁড়া আর কয়েকটা ড্রাই ফ্রুট দিয়েছিলাম, কিন্তু ছুটকি স্কুল যাবে না বলছে, এখন বলছে আমি স্কুল যাব না। আমি বললাম তাহলে যাস না, যে ধর এটা তাহলে খেয়ে নে তুই। আর এখন আমি এটা খাবো, আমার সকালে তো উঠে ফ্রেশ হয়ে গেছে, আর এই বাবুকে রেখে তো আমি কিছু করতেই পারছি না। তো এখন এটা খাবো, খেয়ে দিয়ে রান্নাঘরে যাবো, রান্না করব। আর দেখি আর কি কি নিয়ে এসছে নিউ মার্কেট। হালুয়া পুরির মধ্যে হালুয়াটা বের করে করে খাচ্ছে, এটা একসাথে করে খেতে হয়,
শুধু শুধু টেস্ট করি কেন?
একসাথে কর করে খা। জানলাগুলো খুলে দিবি, সবকটা জানলা, এইটাগুলো তো খোলা, এইটা খুলে দিবি আর এইটাও খুলে দিবি, সব খুলে দিবি।
এটা দিয়ে এটা খোলা যাবে না।
হ্যাঁ, আর পাপা কি বললো, রান্না কি করবো?
ওই সবজি কেটে দিবে বললো।
ও ভাবলাম ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আর কাজগুলো করবো। ধুয়ে ঠুয়ে বসিয়েছি, গ্যাস ধরাতে গেছি, দেখি গ্যাস নেই। তারপর ওকে বলে আসলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। আর সকালে ওইটাই খেয়েছি, পুরি খেলাম, আর কিছু এখনও খাইনি, হালুয়া পুরি। আর বাবুকে এখন তুলবো, তুলে খাওয়াবো, খাইয়ে বিছানা কাছে কিছু গ্যাসটা লাগিয়ে দিচ্ছি, এখন রান্নাটা বসাবো। এদিকে ডাল আর এদিকে ভাত ধুয়ে রেখেছি চাল, আর এদিকে ডাল ধুয়ে রেখেছি, এখন সব বসাবো। আর এই সবজি এইটা কি করবো, ভাজবো?
হ্যাঁ, ওই ভাজা ভাজা মতো।
তুমি যদি ক্যাপসিকাম দিয়েছো আবার।
হ্যাঁ,
ই একটা মানে মানুষ জানি না কীরকম, যা পারবে তাই রান্না দিয়ে মানে কড়াতে চাপাতে পারলে বেঁচে যায়, ভাবে যেন তাহলে পেটে ঢুকে যাবে।
খাও না, ভালো লাগবে তো, খাও একটু।
এর মধ্যে ইয়ে কি বরবটি আলু দেয়, এর মধ্যে ইয়ে দিয়েছে, ঢ্যাঁড়স দিয়েছে, তারপরে ক্যাপসিকাম দিয়েছে, সব আবার
পেঁপে দেবে?
পেঁপে দেবো।
পেঁপেটা দিতে পারো।
হ্যাঁ, সব কিছু খালি এইগুলোই করবো। তো গ্যাসটা লাগিয়ে দিয়ে গেল, এখন আবার রান্না স্টার্ট করে দিলাম আমি। তাড়াতাড়ি করে রান্না করতে হবে। এদিকে আমি রান্না করে বাবুর কাছে যাই, এই দুটোই আমার কাজ, উপরে যাই একবার আর নিচে নামি একবার। তো এখন রান্নাটা করবো, যে সবজিটা কেটে দিয়েছে ওটাই ভাজবো আর পেঁয়াজের ডাল করব। আর আমি ডালের মধ্যে না একটু রসুন দিই, মানে পেঁয়াজের ডাল যখন করি তখন রসুন দিই, বেশ ভালো লাগে, একটা টেস্টি টেস্টি আলাদা একটা গন্ধ আসে আর খেতেও বেশ ভালো লাগে। আর এইখানে রান্না করতে একটাই অসুবিধা কী বলতো, জলটা যখন আমি মানে যাই করি না কেন, জলটা যখন কলটা খুলি পুরো পায়ের তলায় জল থাকে সব সময়। তো এইটাই একটা অসুবিধা রান্নাঘরটায়, তাছাড়া আর কোনো অসুবিধা নেই। আজকে তোর পাপা আমার একটা ফেভারিট জিনিস এনেছে, সেটা হচ্ছে এই পাকা পেঁপে। সব ঠিক আছে, লেবুটা না আনলেই হতো।
কেন, লেবু তোমায় কি দোষ করেছে? হুম,
এই পাকা পেঁপে আমিও পছন্দ করি, ও খুব পছন্দ করে, তাই তো? দুজনে আনারস নিয়ে আসতে পারো।
চার্জ নেই, আনারস পাইনি।
আনারস আর এই পাকা পেঁপে, ফলের মধ্যে দুটো ফল আমি সব থেকে বেশি পছন্দ করি। আর প্রেগনেন্সিতে এই দুটো ফলই খেতে নেই, যার জন্য খেতেই পারিনি।
ওকে না জাগাবি না, কালকে সব ঘুমোয়
কালকে ছুটকির জন্য বাবুর জন্য বাটিটা কিনেছে ওকে স্নান করানোর জন্য। যেহেতু মানে স্নান তো ওকে করাই না, হালকা গা মুছিয়ে দিই, তার জন্য ছোটো একটা বাটি কিনেছে। বাবুকে খাইয়ে দিলাম, ওকে নিয়ে ছুটকি নিচে গেল। এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো, তাহলে একটু সুবিধা হবে। হচ্ছে ঠিক 12টার সময়, এখন কটা বাজে? 11টা বাজে পুরো। আর 12টার সময় একবার খাওয়াবো। মানে ওকে না আমি এখন ঘন্টায় ঘন্টায় খাওয়াচ্ছি, যেহেতু ডাক্তার বলেছে ওকে ঘন্টায় ঘন্টায় খাওয়াতে বলেছে। যেটা আমি প্রথম প্রথম না বুঝতে পারিনি আসার পর, ওই এসএনসিউতে ছিল, ওখানে আমি তো খাওয়াতাম না, সেই ওরা ওদের টাইমে খাওয়াতো। এবার আমি বুঝতে পারিনি আমি যে কীভাবে কী খাওয়াবো। আর বুকের দুধ ও যেহেতু খেত, তাই ভেবেছি হয়তো পেট ভরে যায়, এবার খাওয়ানোর আমার কোনো টাইম ছিল না। তো এখন থেকে ওকে পুরো টাইম টু টাইম, মানে ঘন্টায় ঘন্টায় ওকে খাওয়াচ্ছি। আর যদি ওকে বুকের দুধ খায়ও, মানে টেনে যদি ও খায়, তাহলে সেটা 2 ঘন্টা বাদে খাওয়াচ্ছি। দেখা যাক রেজাল্ট ওয়েট মাপার সময় হবে। বাবুকে খাইয়ে শুইয়ে দিলাম, মানে ছুটকি একটু নিয়ে ঘুরলো, ততক্ষণ আমি বিছানাটা ঠিক করে নিলাম। এখন এগুলো সব মাজবো, যেহেতু ভোর অফ করে দেবো।
গরম লাগছে।
জল ভরে রাখা হয় কিন্তু এগুলো ধোয়া হয় না। আর এদিকে আমার ভাত ফোটা শুরু হয়ে গেছে, এদিকে ডালটা বসিয়েছি। যেইটুকু টাইম ঘুমাচ্ছে এইটুকু টাইমে আমাকে রান্না সারতে হবে, আবার কাঁচা ধোয়া সারতে হবে। এখন তো রোজ কাঁচা থাকে, রোজ মানে আমাদের কিছু না কাচলে ওর জামা প্যান্ট আর আমি যেটা রেগুলার যে নাইটিটা পরি এগুলো রোজ কাচি আমি, এই কটা জিনিস।
অনেক দিন বাদ চলে এলাম আবার ব্লগে। আমাদের ব্লগ <laughs> কোথায় ছিলে?
কোথায় ছিলে?
<laughs> ঠিক কথা, কোথায় ছিলে? অনেক দিন বাদ ব্লগে চলে এলাম। এখন রান্না হচ্ছে আমাদের এখানে। ওম এদিকে পকোড়া ভাজছে, আর এদিকে এখন রাইসটা করা হবে। এই দেখো দুটো ঝুড়িতে রাইস আছে। কি কিছু বলবে ওম?
কিছু আর বলা নেই, এবার স্টার্ট হবে ব্লগিং। এতদিন ধরে আটকানো ছিল।
হুম হুম হুম।
এখন বাজে ঘড়ির কাঁটায় 12:45, আর আমাদের খাবার দাবার এখন নিচের খাবার দাবার দোকানে বানানো হয়ে গেছে। এখন ও ভাতটা বাড়ছে আমাদের খাবার জন্য।
আমিও খেয়ে নেবো, কারণ আমার না খিদে পেয়ে গেছে সকালবেলা।
খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও, তারপরে সব হবে। নিচে এখানে।
ওইটা ওমে, দাঁড়া আমি বেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবুকে ভাজাটা বসিয়ে দিয়ে ও কাজে এত চলে এসেছি খাওয়ানোর জন্য, ভাজাটা কিরকম একটা হয়ে গেছে, যেমন করবো ভাবছিলাম হয়নি, মানে কেমন একটা সেদ্ধ সেদ্ধ হয়েছে, ভাজা ভাজা হয়।
কীরকম হয়ে? ও
এই এদিকে আসো, ওকে ভাজাটা ছেড়ে দিলাম।
বন্ধুরা, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বাজে প্রায় 1টা। আর এখন আমাদের যে দোকানে যে রান্নাগুলো এখানে রাখা হয়েছে এগুলো সব নিয়ে যাব। এখন দেখি গাড়িটা নিয়ে আসতে যাই, কারণ হঠাৎ করে আবার দেখো হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেল, কি হবে কে জানে। টাটা ছুটকি, টাটা।
টাটা। না, এখান থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে।
চলো, ওম বেরিয়ে গেছে, আমিও যাই বাইকটা নিয়ে তাড়াতাড়ি করে। রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
আরে না, ওখান থেকে জানলা দিয়ে কি ফেলে দিয়েছিল তখন?
কে কে ফেলেছে? ও এটা সেই একটা পোকা ছিল।
ও তাহলে হয়তো এটার উপর পড়ে গেছে।
না না, উড়ে আবার চলে গেছে, জ্যান্ত পোকা ছিল,
এই বাবা, তোমার ভয় লাগলো না?
উড়ছিল উড়ছিল।
তোমার ভয় লাগলো না?
না, দোকানে এখন চলে এসেছি দেখো। আর এত বৃষ্টির, মানে এত রোদের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, কি বড় বড় ফোঁটা পড়ছে জলের দেখো। এত বৃষ্টির মধ্যে, মানে রোদের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এদিকে গাছের ডালটা কালকে পড়ে গেছে এখানে। এই দেখো দোকান ওপেন হয়ে গেছে, খাবার দাবার সব চালু। রাইস ও চারটে।
ঠিক আছে, আবার শেষ।
এইটা
এখন 2:30 বাজে, এই যে খাওয়ালাম সব, দুটো ওষুধ খাওয়াতে পারিনি, মানে আর খাচ্ছে না, ঘুমিয়ে পড়েছে। এতক্ষণ পুরো জাগা ছিল, সেই 12টা থেকে পুরো জাগা। তা গা পোছালাম, গা পুছিয়ে এখন খাওয়ালাম। 2:30 বাজে, ঢেকুর তোলেনি এখন, ভয় লাগে ঢেকুর না তুললে না খাওয়াটা ভয় লাগে। আর ওষুধ, একটা ওষুধ খেলো না। এবার খাওয়ানোর টাইমটা এখনই ভাবছি আবার 1-2 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে যখন খাওয়াবো তখন খাইয়ে দেবো। তো এখন ওকে শুইয়ে দেবো, শুইয়ে দিয়ে আমি স্নান করতে যাবো। আর আমার না খুব ঘুম পাচ্ছে, রাতে ঘুম হয় না তো ঠিকঠাক, আর সকালবেলা থেকেও জেগে থাকি, ভীষণ ঘুম পাচ্ছে। তো এখন ঘুমাবো এসে। তো চলো দেখা হচ্ছে পরে। তো এখন 5:30 বাজে, আর একটু ঘুমিয়েছিলাম আমি, এখন উঠলাম, উঠে ওকে খাওয়ালাম। আর কি
ছুটকি
ছুটকি তো পড়তে গেল, বাবা দিয়ে আসলো ওকে। আর এ না খাওয়ানোর সময় ঘুমিয়ে পড়বে, এতক্ষণ তাকিয়েছিল, এই যে খাওয়ানো হলো এখন তাকিয়ে থাকবে, আর খাওয়ানোর আগে তাকিয়েছিল, মানে খাওয়ানোর সময় ঘুমিয়ে পড়বে। তারপরে 1 ঘন্টা বসে বুকে পায়ে সুড়সুড়ি দিয়ে, কানে সুড়সুড়ি দিয়ে, মুখে সুড়সুড়ি দিয়ে খাওয়াই,
বাবা উঠে পড়ো, খেয়ে নাও। দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না সোনা।
আর খাবে না। ওর জন্য ইয়ে কিনবে বললে বালিশ,
ও বালিশ কিনবে এখন যাবে? দেখো এখন বাজে 8টা, দোকান বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো তাহলে।
ওকে খাওয়ালাম, তোকে রেখে যাবো না, ছুটকির কাছে রেখে যাবো।
ছুটকির কাছে রেখে যাবে?
হুম হুম
ছুটকি খেয়াল রাখি ভাইয়ের, হ্যাঁ আমরা যাবো আর আসবো,
হুম হুম। না না যাবে আসবে না,
তাড়াতাড়ি আসবো আর কি। দিদির কাছে খুব ভালো শুয়ে আছে তাই না? দেখো, ও হো,
কাঁদবে না বাবা।
আস্তে আস্তে, অত এ নয়। আরে বাবা রে বাবা রে, টুকুর টুকুর দেখে, টুকুর টুকুর।
কোনটা নেবে?
এইটাই ঠিক লাগছে।
ও কিচ্ছু নয়।
বালিশগুলো কি ছোট ছোট।
হ্যাঁ পিঙ্কটাই নিন,
হুম
একটুখানি কেচে নেবে আর কি করবে।
হুম।
ময়লা হলে ধোয়া যাবে।
না এটা একটা কেমন কালো খেয়ে শুরু হয়ে গেল তোমার কেনা। হ্যাঁ ভালো, নাও তাড়াতাড়ি চলো, বাবু একা বাড়িতে আছে।
তো আমাদের সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে সেই আমার পছন্দের মিষ্টির দোকানটা পড়ে গেছে, তাই ও আমাকে বললো যে চলো কিছু মিষ্টি খাবে। আমি বললাম চলো খাই। তো একটা গোলাপজাম নিয়েছি আর একটা রসগোল্লা, হাইটেড রসগোল্লা। আমি প্রথমবার এটা ট্রাই করছি, কিন্তু এটা খেতে কিন্তু হেভি ছিল। মানে আমি প্রথমবারই খাচ্ছি আর নামটাও আমি প্রথমবারই শুনেছি, আর ভীষণই নরম। তো আমার এটা খেতে বেশ ভালো লাগলো। তো আমি ওকে বললাম যে একদিন এটা বেশি করে নিয়ে যাওয়া যাবে বাড়ির জন্য। যাওয়ার পথে গাছ নিচ্ছে ঘরে রাখার জন্য। এই গাছটা নাকি বাস্তু মতে খুব ভালো ঘরে রাখা।
এরকম একটা
হ্যাঁ, এই মানি প্ল্যান্ট না হয়, এটা কি মানি প্ল্যান্ট বলে জানো?
Marble marble.
Marble money plant. এখানে নানা রকমের গাছ পাওয়া যায়, সব রকমের। দেখো আমরা ছিলাম না, আর এ ছিল দিদির কাছে, কোনো কান্না করেনি, বেশ ভালোই ছিল।
কান্না করেছিল বাবা। ওকে দেখো, আমি ওকে এইদিকে ঘোরাও না আমার দিকে, আমি বলছি তো। ওকে আমি কোলে নিয়েছি, মানে কোলে নিইনি, কাঁদছে কিছুক্ষণ। আমি প্রথমে নিইনি, তারপর ভাবলাম যে কাঁদছে এটা নিই, এবার যেইখানে হালকা মাথাটা তুলেছে তখন আবার কান্না বন্ধ করে দিয়েছে।
বাবা,
দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে গুলগুলি, তাকিয়ে তাকিয়ে দেখছে। তোমার জন্য জিনিস আনতে গেছিলাম, আর দেখো কি কি এনেছি।
আমি করছি, মানে ওপেন করছি।
এটা হচ্ছে ছুটকি, এটা নিয়ে চলে যা। এই মেন এইটা দেখে আমি
এটা কি মানি প্ল্যান্ট।
এই গাছটা নিয়ে এসেছি, আর এই টপটা নিয়ে ওখানে ঝুলিয়ে রাখবো। এটা হচ্ছে মানি প্ল্যান্ট। আর আমার জন্য আমি দুটো ব্লাউজ কিনে নিয়ে এসেছি, সেটা আমাকে বলেছে আমি টাকা একটা দিয়ে দেবো, কারণ একটা কিনতে বলেছিল, আমি দুটো কিনেছি। এত পছন্দ হয়ে গেছিলো, বেশ ভালো ব্লাউজগুলো। মানে এই ব্লাউজ আমি নবমীর সময় তোমার ভিডিওতে আছে, আগের বছর পুজোর সময় আমি কোথায় জায়গাটার নাম, কলকাতায় বড় বাজারে গেছি, এই ব্লাউজ না হলে 400 টাকা দাম বলতো, নর্মাল এমনি ব্লাউজ, তাই ওটা 300 টাকা দিয়ে কিনেছি আমি, আর এটা 400 টাকা বলতো, তাই এটা পেয়েছি সস্তায় নিয়ে নিয়েছি।
বড় বাজার,
এবার এটা দেখাই, এটা কি? এটা পায়ে, ও বাবা এটা দেখো তো, এটা তোমার পায়ের জন্য আরাম পাওয়া হবে।
ওই জন্যই নিয়ে এসছি। তা দাঁড়াও ওটার উপরে, তুমি দাঁড়াও ওটার উপরে, কিরম লাগছে বলো?
হ্যাঁ ভালোই লাগছে।
মানে তো অতটাও ব্যথা নেই, তাই জন্য মানে
আর দেখ বাবুর জন্য একটা নিয়ে এসেছি, এইটাই না ওইটাতে দেবো।
ও দাও না এটা, ওটা দাও এখন। আরে রাখো না।
পাও দিয়ে করবে।
এইভাবে কবে থেকে কিনবো কিনবো করে ভাবছিলাম এটা।
গাছটার সাথে লাগছে,
এই মশারিটা কিনেছে যেটা পুরো বিছানা জুড়ে থাকে, মানে যার জন্য এইখানে এক দুজনও শুতে পারে না, মানে আমি একা শুলে ঠিক আছে, আমি আর ছুটকি, আর উঁচু হয়ে থাকে মশারি চারিদিকে, আর আমি আর ছুটকি শুই হেভি জায়গা শর্ট করে যায়, মানে ওই মশারিটা হাফ জায়গা নিয়ে নেয়, ও তো নিচে শোয়, তাই এটা আনা হয়েছে।
আর সাইড দিয়ে কাপড়ও দিতে হয়, মশা ঢুকে যায়।
অন্তত রাতে ওরও ঘুমটা ভালো হবে, ওকে অনেকবার তুলতে হয়, এই মশারি তুলে কাপড় চারিদিক দিয়ে সরিয়ে আবার দিতে অনেক সময় লেগে যায়।
এরা একটু পাতলাটা দিয়েছে, চাঁদনি চকে গেলে পাওয়া যায়। তুমি ওখানে দিও না, বাইরে ওখানে নিয়ে যাও।
আমার পায়ে
তুমি তাহলে আমাকে বলো না কেন চাঁদনি চকে গেলে পাওয়া যায় এগুলো?
কি ওইটা না, পা মোছার কথা বলছি, ওটা বাইরে নিয়ে গিয়ে দাও।
ও
নিয়ে এসছো?
কাঁদছিল, ও হেভি দুষ্টুমি হয়েছে দেখ, মানে দুষ্টুমি করছে।
এই তো জল চলে গেছে, সুন্দর হয়েছে। বাবুটা, আমার সোনা বাবাটা।
একদিকে ভালো, এটা কভার আছে, এটা আমি খুলে কাচতে পারবো কোল বালিশটা,
ও ওকে শোয়াও না।
কভার আছে। এখন আন্দাজে এটাই ঠিক আছে বলো।
এখন এর আন্দাজে
এরকম করে দাও, কথা বলতে বলতে ঠিক।
এইটা দেখবো ঠিকই তো।
দেখি সরো।
এই দেখো, হ্যাঁ বাবুটা নতুন মশারি বিছানার মধ্যে শুয়েছে, দেখো।
বললাম কেচে শোয়াতে হয়, দিল না কাজ।
স্যানিটাইজ করেছো তো ভালোভাবে?
কোল বালিশগুলো অবশ্য প্যাকিং করাই ছিল, ভালোই লাগে।
প্যাকিং করাই ছিল, আর স্যানিটাইজ করলে তো তুমি।
এইভাবে ওকে কোলে নিয়েও সরানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরাই শোনো।
আমি
এখন লাগে নিত, দেখো এখনই পা কোথায় চলে এসেছে। আরো আগে যখন হয়েছে তখন থেকে এটা দরকার ছিল।
এর মধ্যে আমিও ঢুকে যাবো।
মাথাটা মাথাটা এ করে দাও।
রাত 12:30 বাজে, আর বাবুকে শুইয়ে দিয়েছি। এই দেখো নতুন বিছানাটা কেমন হয়েছে দেখো। আসলে ওই মশারিটা যখন টানাতাম না, পুরো হাফ বিছানা জুড়ে ওর বিছানা থাকতো। তো এটা দেওয়ার পরে এখন মোটামুটি ও ছুটকি আর আমি শুতে পারবো। আর ও নিচে চলে গেছে ঘুমানোর জন্য, নিচের ঘরে ও শোয়, আর আমি আর ছুটকি উপরে শুই। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে এবার এন্ড করে দিচ্ছি, কারণ অনেক বেলা হয়ে মানে অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাবো। তো দেখা হচ্ছে কালকে সকালে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন যারা আছো, আর ভালো লাগলে একটা লাইক করো। Tata, good night.